এই মুহূর্তে সব থেকে বড় খবর, কিছুক্ষণ আগে আমরা বেলডাঙ্গা ও হরিহরপাড়ার দুইজন যুবককে বিএসএফ বাংলাদেশে পাঠিয়েছে বলে অভিযোগ। আধার কার্ড থাকা সত্ত্বেও তাদের মেরে সব কেড়ে নিয়ে বাংলাদেশে রাতের অন্ধকারে গত তেরো জুন দু হাজার পঁচিশ তারিখে ঢুকিয়ে দিয়েছে। সেই খবর দেখিয়েছিলাম কিছুক্ষণ আগে। সেই ভিডিওর সত্যতা যাচাই করলো আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশন সাংবাদিকগণ। দেখুন সেই ছবি প্রতিবেদনে। মুম্বাইয়ে কাজে গিয়ে পরিযায়ী শ্রমিকদের হেনস্থা মারধরের অভিযোগ। স্বামীকে ঘরে ফেরার আর্জি জানিয়ে হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখের দ্বারস্থ স্ত্রী। মুর্শিদাবাদের হরিহরপাড়া ও বেলডাঙ্গার পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার, প্রশাসনের কাছে সাহায্যের আবেদন। এই খবর শুনতে পেয়ে জেলা পরিষদের সদস্য জিল্লা রহমান পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরার তোড়জোড় শুরু করে। ইতিমধ্যে তিনি শ্রমিক ঐক্য মঞ্চের সভাপতি ও রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলামের সঙ্গে যোগাযোগ করেন। ঘরে ফেরাতে উদ্যোগী হন কলকাতা পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরানোর জন্য তোড়জোড় শুরু করেছে। জানা যায়, মুম্বাইয়ে রোজগারের উদ্দেশ্যে গিয়ে চরম দুর্ভোগে পড়েছেন মুর্শিদাবাদের হরিহরপাড়া ও বেলডাঙ্গার একাধিক পরিযায়ী শ্রমিক। স্থানীয়দের সন্দেহ, তারা বাংলাদেশি। এই অভিযোগে একাংশ শ্রমিককে মারধরের ঘটনা ঘটেছে বলে অভিযোগ। অনেকে আবার পরিচয়পত্র না থাকায় আটকে পড়েছেন নিরাপত্তা বলয়ের জেরে, ফিরতে পারছে না নিজের ঘরে। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও। রবিবার হরিহরপাড়া তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বিধায়ক নিয়ামত শেখের কাছে যান ওই পরিযায়ী শ্রমিকের স্ত্রী। বিধায়ক ঘরে ফেরানোর জন্য উদ্যোগী হয়েছেন। অসহায় শ্রমিক পরিবারের দাবি, প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নিয়ে প্রিয়জনদের ঘরে ফেরার পথ সুগম করা হোক। Bureau report, A S Bangla.
মেরে তো তার জায়গায় ফাঁকা জায়গায় রয়েছে।
স্বামীকে ফিরে চাই। বিদেশে গিয়েছিল, বম্বে কাজে গিয়েছিল, কাজে যেয়ে পুলিশে ধরেছে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এক বছর হলো। ওখানে ওখানে বাংলাদেশে নিয়ে গিয়েছে, বাংলাদেশেও লিছে না, ইন্ডিয়াতেও লিছে না, মানে মিডিলে আছে। না, ডকুমেন্টসও অ্যালাউ করছে না। উনি ওনার কাছে বললাম, এখন কি করবে? হ্যাঁ বললো। যোগাযোগ কালকে হয়েছে রাত্রে। না, আমি চাই আমার স্বামী ফিরে আসুক।
এমএলএ সাহেব আশ্বাস দিল যাতে ফিরিয়ে আনার চেষ্টা করছে এটা।
হ্যাঁ, এমএলএ সাহেব আশ্বাস দিল যে আমার স্বামী ফিরে আসবে, আসুক। পিঙ্কি খাতুন, নাজিমুদ্দিন মন্ডল, বাড়ি তর্তিপুর।